Good morning everyone, Swapner Sangsar আপনাদের সবাইকে স্বাগত। সকালবেলায় চা খেয়ে দিয়ে চলে এসেছি, একটু আপনাদের সঙ্গে আলাপ পরিচয় একটু করে নিই, তারপরে আবার সংসারের কাজের সঙ্গে যুক্ত হয়ে যাব। তারপরে আমি বলছি ছোটো দেওয়াকে ভাই বলি তো, ওকে আমি বলছি যে আজকে তো রবিবার, রবিবারে মাছ ফাছ কি আনবে তাড়াতাড়ি আনো। এ ভাই আজকে তো রবিবার, তাহলে মাছ না মাংস কি আনবে, আনো তাড়াতাড়ি।
বলো কি খাবে তোমরা? তোমরা যেটা খাবে সেটাই তো আনবো।
আজকে হাটবার,
মাছ খাবে তো? মাছ আনবো, মাছ টাটকা মাছ খাবে বলো।
আজকে তো আমাদের রবিবারে হাট, আড়ামোড়ে হাট বসে, তো বললাম আনতে, আনবে নিশ্চয়ই তাড়াতাড়ি। আসছি আবার। মা সকালবেলায় ঘুম থেকে উঠে গেছে, বসে আছে। আমি এখন ঘুগনি রান্না করব, মটরও ভিজানো আছে, আর দিদিভাই আছে রসুন ছুলছে।
মায়ের ডিপার্টমেন্ট আর বৌদির কাছে এসছে। মা রসুন ছুলতে গিয়ে আঙুলে ব্যথা হয়ে গেছে।
মা রসুন ছুলতো, রসুন ছুলতে ছুলতে মায়ের আঙুলে ব্যথা হয়ে গেছে। এখন মা রসুন ছোলা বন্ধ করে দিয়ে বড় বউকে দিয়েছে রসুনের দায়িত্ব। সবজি কাটতে বসে দিদিভাই গান শুনছে। কে কে গান শোনো সেটা কমেন্ট করে অবশ্যই জানাবে। দেখবে এই দেখো সবজি কাটছে আর এখানে স্পিকার গান শুনছে। গান শুনতে শুনতে কাজ করতে অবশ্য ভালোই লাগে। আর আমাদের এই টুনটুনি গানের তালে তালে মাথা নাড়ায়। টিফিন খাওয়া হয়ে গেছে, দুপুরে রান্নাও চাপিয়ে দিয়েছি। দুপুরে রান্না চাপিয়ে দিয়েছি, কলমি শাক ভাজা হবে, পটল আলু আর চিংড়ি মাছ দিয়ে, পটল চিংড়ি হবে, পটল চিংড়ি। আর মাছ আনতে গেছে ভাই, মাছ আনলে মাছ হবে।
সুনিতা, এ সুনিতা, কি করছো?
হ্যাঁ এই যে মাছ ধুচ্ছি,
কি মাছ এনেছে?
রুই মাছ।
কি করবে রুইয়ের?
ভাবছি রুই মাছ দিয়ে সেই যা হয় না, সেই দই দই রুই।
দই রুই করবে?
হ্যাঁ
আচ্ছা ঠিক আছে, বেশ তাহলে গুছিয়ে নিয়ে ফিরে আসছি।
দেখো রবিবারের ছুটিতে সব দুপুর খেলতে খেলতে লেগেছে ক্রিকেট খেলা। দুদিন ধরে দুর্গাপুরে বৃষ্টি হচ্ছিলো, আজকে একটু রোদ উঠাতেই খেলা সব শুরু করেছে। আমি চান করে চলে এসেছি, সবাই খেতেও বসে পড়েছে, আমি খেতেও দিয়ে দিই, সবাইকে খেতে দিয়ে দিয়েছি, খাচ্ছে। পটল চিংড়ি, রুই মাছ দই দিয়ে, আর হয়েছে এই যে কলমি শাক ভাজা, আর এটা হচ্ছে যে ইয়ে কী বলে মাছের তেলের বড়া আর ডাল। ডাল তো আমাদের রোজই হয়।